নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে একটা নিরামিষ মোচার রেসিপি নিয়ে এসেছি। তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে নিরামিষ দিনে করবে, করে আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। রেসিপিটা খেতে খুবই ভালো লাগছিল, কেননা চিংড়ি মাছ দেওয়া ছিল না, তারপরেও খেতে খুব টেস্টি হয়েছিল। তাই চলো শুরু করে দিই রেসিপিটা। এই দেখো, কড়াইতে তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নেবে। সর্ষের তেলের মধ্যে সব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে গোট গোট করে কেটে রেখেছিলাম আলু, দুটো আলু রয়েছে এখানে, দুটো আলু গোট গোট করে কেটে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি আঁচ বাড়িয়ে এটাকে ভেজে নেবে হালকা করে। বেশি ভাজার প্রয়োজন নেই, কেননা এটার মধ্যে দিয়ে দেবো এই যে নারকেল, আমি কুচি করে কেটে রেখেছিলাম নারকেলগুলো। তোমরা চাইলে মানে কুড়িয়েও দিতে পারো, যদি তোমাদের ভালো না লাগে গ্রেট করে এরকমভাবে দিতে, ছোটো ছোটো করে কেটে দিতে, তাহলে তোমরা কুড়িয়েও দিতে পারো। আর দিয়ে দিয়েছিলাম ভাজা বাদাম। বাদাম না থাকলে তোমরা ছোলা সিদ্ধও দিতে পারো, আমার কাছে বাদাম ছিল এই জন্য আমি বাদাম দিয়েছি। এই দিয়ে ভালো করে আলুটাকে আঁচ বাড়িয়ে ভেজে নেবো, বেশিক্ষণ ভাজার দরকার নেই। আর এইদিকে দেখো মোচাটাকে হলুদ আর নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে রেখেছি, আমি আগের দিন সিদ্ধ করে রেখেছিলাম। আর এইদিকে হচ্ছে আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে লাল লাল হয়ে, তার মধ্যে জিরা আদা বাটা দিয়ে দিয়েছি। জিরা আদা বাটা পেস্ট করাই ছিল, সেই জিরা আদা বাটার পেস্ট দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি শুকনো লঙ্কা ইউজ করিনি, আমি কাশ্মীরি লঙ্কা ইউজ করেছি। তোমরা চাইলে শুকনো লঙ্কা ইউজ করতে পারো। আর আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছিলাম। যাই হোক, চলো এটাকে ভালো করে কষিয়ে নেবো। এবার আঁচটাকে পুরো লো করে দেবে, লো করে নাহলে মশলাটা পুড়ে যাবে। লো করে সিম মানে অল্প আঁচে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। বেশিক্ষণ কষানোর দরকার নেই, কেননা এই মোচাটাকে দিয়ে ভালো করে কষাতে লাগবে, তখনই মশলাটাও কষিয়ে যাবে। এই দেখো মশলাটা একটুখানি 1 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যেই মোচাটা দিয়ে দিলাম। মোচাটাকেও এবার ভালো করে কম আঁচে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেবো, কেননা কম আঁচে না কষালে মোচাটা সিদ্ধই যতই করি না কেন, না একটুখানি মাখা মাখা হলে মোচা কখনোই ভালো লাগে না। তাই জন্য মোচাটাকে ভালো করে কম আঁচে কষিয়ে নেবো। এই দেখো মোচাটা কতটাই অল্প হয়ে গেছে, এরকমভাবেই মোচাটাকে কষিয়ে নিতে হবে।
আরও অনেকক্ষণই হবে মোচাটা। দেখো এটার মধ্যে দেবো একটুখানি চিনি, তোমরা যেরকম পরিমাণ মিষ্টি খাবে সেরকম দেবে। আমি অল্প করেই চিনি দিলাম, বেশি মিষ্টি দেবো না, এর জন্য অল্প করে চিনি দিলাম। আর দেবো একটুখানি গরম মশলা, ঘরে করা আমার গরম মশলা আছে সেটাই দেবো, তোমরা চাইলে কিনেও দিতে পারো। শাহি গরম মশলা যে প্যাকেটগুলো হয় না সেগুলোও দিতে পারো। যাই হোক, আমি এই বানানো ছিল গরম মশলা ঘরে, সেটাই দিয়ে দেবো। আর মোচাটার ঘন্টটা এত টেস্টি হয়েছিল যে কি বলবো, প্রচণ্ড পরিমাণে টেস্টি হয়েছে। আর নারকেলগুলো মুখে পড়াতে আরও বেশি টেস্টি লাগছিলো। যাই হোক, তোমরাও একদিন করে দেখো নিরামিষ দিনে একটা রান্না, আর করে কমেন্টে বলো, নিজেরাও করে কমেন্টে বলো কেমন হয়েছে রান্নাটা। আর নামানোর আগে একটুখানি ঘি দিয়ে নামাবো। এখন আর একটুখানি কষিয়ে নেবো, আর একটু মাখা মাখা হয়ে গেলে এটার মধ্যে দেবো ঘি। ঘি দিয়ে তারপর আর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে দেবো। তাই চলো, রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে বলো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর বেল ঘন্টিটা টিপে দেবে। তাই চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হয় পরের একটা ভিডিওতে।